আল্লাহ নবীর সাহাবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা উপদেশ দিন। আল্লাহর নবী বললেন, লা তাগদাব, ও আমার সাহাবী, তুমি রাগ করো না। আল্লাহ নবীর সাহাবী আবার ডাক দিয়া বললেন, হুজুর আমি রাগ করব না, ঠিক আছে, আর একটা উপদেশ দিন। আল্লাহর নবী আবার বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা তাগদাব। কারণটা কি? আল্লাহর নবী জেনেছিলেন এই লোকটার জীবনের উন্নতির পথে যে বিষয়টা বাধা সেটা হলো রাগ। এজন্যই আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআহ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। ওই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে অপরকে সহজে পরাভূত করতে পারে, পরাজিত করতে পারে, বরং ওই ব্যক্তি শক্তিশালী যে ব্যক্তি নিজের রাগ উঠলে, ক্রোধ আসলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, স্থান কাল পাত্র ভেদে রাগের ব্যবহার, রাগের প্রয়োগ করতে পারে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।